গুড মর্নিং, জয় হিন্দ। আমি Sourav, life changing physical academy, West Bengal, Hooghly. তো আজকে আমার সামনে যে ভাই বসে রয়েছে, ছোট্ট একটা ভাই, এখন থেকেই ফোর্সে যাওয়ার স্বপ্ন নিয়ে আমাদের একাডেমিতে এসেছে এবং অলরেডি পাঁচ তারিখে ভাই এখানে এসেছে এবং ভর্তি হয়েছে। আমি একটু সময় নিয়েছি কারণ ও ছোট, জাস্ট উচ্চ মাধ্যমিক দেবে, এখন থেকে আমি থাকছে। আমি একটু দেরিতেই দিচ্ছি কারণ আমি দেখছিলাম যে ও এখানে থাকতে পারছে কিনা, বাড়ির জন্য মন খারাপ করছে কিনা। তাতে দেখলাম যে ও একদম কমফোর্টেবল এবং খুব ভালোভাবে চিন্তা ভাবনা নিয়েই আমাদের একাডেমিতে এসেছে, তাতে সে ভবিষ্যতে ফোর্স জয়েন করতে পারে। তো এখন আমরা এই কদিন ওখানে থাকার অভিজ্ঞতা এবং ও কোথা থেকে এসেছে, এখানে কেমন খাওয়া দাওয়া হচ্ছে, থাকার ব্যবস্থা কেমন, coaching কেমন, যোগা ক্লাস কেমন, জিম কেমন, এই কদিনে ও দেখেছে এবং ওর মুখেই শুনবো যে আমাদের একাডেমিতে আরো যে সকল ছাত্রছাত্রীরা আসবে ভাবছেন তারা কতটা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। তো ছোট ভাইয়ের মুখ থেকে শুনলে আপনাদের সুবিধা হবে। তুমি বলো, তোমার এখানে আহ পাঁচ তারিখে তুমি এখানে অ্যাডমিশন হয়েছো, সেখান থেকে এই কদিন এখানে রয়েছো, সবটাই তোমার বলো, তোমার মনের মধ্যে যেমন কেমন এখানে লেগেছে, কি ফিল হয়েছে, সবটা তুমি তোমার মতো করে বলো।
জয় হিন্দ, আমার নাম অনমিত্র মণ্ডল। আমি বীরভূম থেকে এসেছি, কোটাসুর একটা গ্রাম থেকে। তা এখানে এসে আমি খুব কমফোর্টেবল ফিল করি। আর স্যার আছেন, কোনো কিছু হলে আছে, সবসময় বলেছেন যে কোনো অসুবিধা হলে বলবেন, কি এখানে কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়াও ভালো। আর এখানে ট্রেনিংও যথেষ্ট পরিমাণে মানে ভালোভাবেই করানো যায়, যেমন মাঠ পাসের মতো। আগে আমি ভাবতে পারিনি যে পাঁচ কিলোমিটার আমি কমপ্লিট করতে পারবো, কিন্তু এখানে আসার পর আমি অনেকটা মোটিভেটেড হয়েছি। আর সেগুলো করার মতো স্যার যেগুলো বলেছে নিয়ম মাফিক সেসব এক্সারসাইজ গুলো করছি।
আচ্ছা, আর আর কি লেগেছে এখানে
আর আমার এখানে ভালো লেগেছে।
ভালো?
আর এখানকার মধ্যে সমস্ত যে যারা এখানে থাকেন রেসিডেন্সিয়ালে তারাও সব ভালো, স্যারও আমাদের খুব ভালো।
আর অন্যান্য ছেলে মেয়েদের জন্য কোনো বার্তা, যারা আসতে চাইছে বা আসবে ভাবছে?
অন্যান্য হ্যাঁ, তাদের জন্য একবারে এই একাডেমিটা হচ্ছে খুবই মানে খুবই পরিমাণে ভালো একাডেমি, কারণ তারা এখানে নিশ্চিন্ত হয়ে আসতে পারে।
তো আপনারা শুনলেন যে ভাই আমার সামনে রয়েছে, পাঁচ এপ্রিলে ও এসেছে আর অদিনের ওর অভিজ্ঞতাও বললো। এবং আপনারাও আমাদের এখানে আসতে পারেন। আমার এখানে কিন্তু এই মুহূর্তে এসএসসি জিডির ব্যাচ চলছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ব্যাচ চলছে, অগ্নিবীরের ব্যাচ চলছে। আর আমার এখানে ভর্তির চার্জ হচ্ছে মাত্র দু হাজার টাকা এবং খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, gym, diet plan, height weight measurement, pre medical, yoga, martial art training, এই সব নিয়ে মাসে খরচা হচ্ছে মাত্র সাড়ে চার হাজার। চাকরি পেলে এখানে কোনো টাকা দিতে হবে না এবং কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা দিতে হবে না। যারা আসতে ইন্টারেস্ট আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জয় হিন্দ, জয় ভারত।